আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো পুরান ঢাকা নতুন অ্যাঙ্গেলে। আজকের ভিডিওটা আসলে আমি করতেছি হচ্ছে পুরান ঢাকা নিয়ে। আর পুরান ঢাকার যে ইতিহাসটা আমি যদি বলি, ঢাকা তো এখন 2-3 কোটি মানুষের বসবাস। এটার একটা সময়ের নাম ছিল হচ্ছে জাহাঙ্গীরনগর। আর এটাকে রাজধানী হিসেবে সুবেদার ইসলাম খান 1610 সালে এটাকে স্বীকৃতি দেয় এবং এটা তারপর থেকে রাজধানী হয়। পুরান ঢাকা মূলত গড়ে ওঠে হচ্ছে বুড়িগঙ্গা কেন্দ্রিক আর বুড়িগঙ্গা নদীকে নিয়ে। আর বুড়িগঙ্গা আসলে মূলত হচ্ছে এটা একটা নদী না, এটা আসলে ঢাকা শহরের জন্মদাত্রী মা। বুড়িগঙ্গার নাম হচ্ছে বুড়ি প্লাস গঙ্গা, এটার অর্থ হচ্ছে প্রাচীন গঙ্গা। এটা থেকেই আমাদের হচ্ছে বাণিজ্য, আর ঢাকার প্রাণকেন্দ্র হিসেবে এটাকেই ধরা হয়। পুরান ঢাকার বুক দিয়ে চলা এই যে নদী বুড়িগঙ্গা, এটাকে কেন্দ্র করেই হচ্ছে ঢাকার বাণিজ্য, বসতি, সংস্কৃতি এগুলার তৈরি হয়েছে। ইতিহাসের নীরব সাক্ষী হিসেবে এই বুড়িগঙ্গা নদীটা আসলে অবিচ্ছেদ্য অংশ হিসেবে ঢাকা শহরের বুকে আছে। বুড়িগঙ্গা নদীকে কেন্দ্র করে আরেকটা জিনিস গড়ে ওঠে, সেটা হচ্ছে সদরঘাট। সদরঘাটে মূলত লঞ্চঘাট। লঞ্চঘাট হচ্ছে এই ঢাকা শহরের বিখ্যাত এবং হচ্ছে সবথেকে বড় লঞ্চঘাট হচ্ছে এই সদরঘাট। আর সদরঘাটে বেশিরভাগ মানুষ যাতায়াত করে বরিশাল, চাঁদপুর এই জায়গাগুলোতে। তো এখানে দেখা যাচ্ছে লক্ষ লক্ষ মানুষ প্রত্যেকদিন যাতায়াত করে। কিন্তু এখন যাতায়াতের পরিমাণ খুবই কম, কারণ হচ্ছে পদ্মা সেতু। পদ্মা সেতু হওয়ার কারণে এখনের যাতায়াত খুবই কমে গেছে। বুড়িগঙ্গার তীরে গড়ে ওঠা যে সদরঘাট, সদরঘাটে মূলত হচ্ছে আপনার ছোট নৌকা এবং হচ্ছে ট্রলার এবং হচ্ছে আপনার এই যে এই ধরনের যে যাত্রীবাহী লঞ্চগুলো আছে, এগুলা বিলাসবহুল যাত্রীবাহী লঞ্চগুলো এখানে পাওয়া যায়। আর এখানে আপনি কেবিনে সহ যেতে পারবেন। এই জন্য তো এগুলা খুবই যাতায়াতের জন্য বিখ্যাত। আর লঞ্চ ভ্রমণগুলো কিন্তু খুবই সুন্দর হয়ে থাকে। সদরঘাট, এই সদরঘাট দিয়েই হচ্ছে এখানে বাণিজ্যটা চলতো, আর এইখানে জনপ্রিয় হয়ে ওঠে এই জন্যতেই। আর ঢাকা শহরকে বাণিজ্য কেন্দ্রিক করার জন্য সদরঘাটের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ঢাকা শহর বিখ্যাত ছিল একটা সময় হচ্ছে মসলিন এবং রেশম কাপড়ের জন্য। পুরান ঢাকার ব্যবসা নিয়ে যদি আমি কথা বলি তাহলে বলবো পুরান ঢাকার মূলত ব্যবসাটা হচ্ছে হোলসেল কেন্দ্রিক। এখানে বাবুবাজার, শ্যামবাজার, ইসলামপুর সবই হচ্ছে। ইসলামপুর যেমন কাপড়ের জন্য খুবই বিখ্যাত, এবং হচ্ছে এইসবে যে জায়গাগুলো আছে এগুলা খুব হোলসেল মার্কেটের জন্য খুবই বিখ্যাত একটা জায়গা। পুরান ঢাকার আরেকটা ঐতিহ্য হচ্ছে ahsan manzil। ahsan manzil আসলে একটা স্থাপত্য না, এটা হচ্ছে ঢাকার ইতিহাস। তো এইখানে হচ্ছে পুরাতন যারা আমাদের রাজা বাদশা ছিল তাদের একটা ঐতিহ্য কিন্তু এইটা। ahsan manzil আসলে ঢাকার ইতিহাসে আমাদের রাজারা ছিল, তাদের রাজকীয় জীবনযাপনের কিন্তু একটা প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে কিন্তু ahsan manzil। পুরান ঢাকার ইসলামপুরে অবস্থিত এই যে ahsan manzil, এটা অবস্থিত ছিল। আর এইখানে মূলত হচ্ছে এটা ছিল আমাদের যে রাজকীয়তা এবং হচ্ছে আমাদের যারা ছিল নবাবরা, এদের অবস্থান বা এদের আবাসস্থল ছিল। এখন হচ্ছে আমরা এদিক দিয়ে লঞ্চের পাশ দিয়ে যাচ্ছি। এই যে আমাদের বোট, এই বোটটা আজকে নিয়েছি একটু ঘোরাফেরা করার জন্য এই বোটটা দিয়ে। আর আমার সাথে এই যে নভেল আছে, ও একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো আপনার বাসা নাই?
না, আমার বাসা নাই।
ও, থাকেন কি?
থাকি আমি নৌকায় থাকি, নৌকায় থাকি আমি।
আচ্ছা আচ্ছা।
বইটা দিয়ে বইটা উঠতে এরপর সুন্দর দিয়ে এটার ভিতরে বৃষ্টি বাদল হইলে যাই হোক ঝড় তুফান নৌকায় থাকি।
ও আচ্ছা আচ্ছা। আর ঝড় বৃষ্টি আসলে আসলে আপনি কিভাবে থাকেন?
বৃষ্টি হলে ওই উঠিতে সিন কাগজ দিই, বইটা দিয়ে সিন কাগজ দেওয়ার পরে ওইটার ভিতরে মানে কায়দা করিয়া দুই সাইডে আপনার পাড়াজনের ভিতর দুই সাইডে হান্দাই দিয়ে এরপর থাকি।
ও, আসলে দেখেন আমাদের জীবনগুলো কত অদ্ভুত, তাই না? আমরা শহরে থাকি, আর হচ্ছে এই মানুষগুলা যারা বোট চালায় উনি কত বছর ধরে থাকেন? 35 বছর।
35 বছর।
35 বছর এই একটা নৌকার মধ্যে থাকে এবং ওনার কোনো ঘর নাই, উনি এইখানেই থাকে, এই নৌকার ভিতরেই থাকে। দেখেন জীবন আসলে কতটা অদ্ভুত হতে পারে।
আর বুড়িগঙ্গার পানি নিয়ে যদি আমরা বলি, এখন তো পানি দেখতে পারতেছেন যে খুবই সুন্দর আছে, কিন্তু যখন হচ্ছে শীতকাল থাকে এটার পানি পুরা কালো কুচকুচে হয়ে যায়। কারণ হচ্ছে আমাদের বুড়িগঙ্গার আশেপাশে শিল্পের যে বর্জ্যগুলা এইগুলা এসে পড়ে নদীতে, যার কারণেই হচ্ছে ওই সময়টা বেশিরভাগ টাইম হচ্ছে একদম কালো কুচকুচে থাকে এবং দূষিত থাকে, যেটার পানি আসলে গোসল করাও সম্ভব না। কিন্তু এখনের পানিতে আমরা চাইলে গোসলও করতে পারবো। পুরান ঢাকা থেকে একদম যখন আমরা নৌকায় করে যাই, ঠিক আছে, বা অধিকাংশ মানুষ কিন্তু ওই পাশে যাওয়ার জন্য, কেরানীগঞ্জ যাওয়ার জন্য কিন্তু নৌকা দিয়ে পার হয়। আর নৌকাটা কিন্তু এখানে খুবই জনপ্রিয় একটা মাধ্যম। পুরান ঢাকার সব থেকে সুন্দর জায়গার মধ্যে অন্যতম হচ্ছে এই lalbagh kella। আর এই lalbagh কেল্লায় মূলত হচ্ছে তিনটা স্থাপত্য আছে। একটা হচ্ছে পরি বিবি, তো উনি হচ্ছে মারা যায়, পরি বিবি মারা যায়। আর পরি বিবির কবরস্থান দিয়ে যে একটা ইয়ে আছে সেটা হচ্ছে এইটা। আর একটা হচ্ছে এই সাইডে আছে দরবার হল। তো দরবার হল হচ্ছে আগে দরবার করা হইতো, বাট এখন হচ্ছে এটাকে জাদুঘর ঘোষণা করা হয়েছে। আর এই দিকে যদি আপনাকে দেখাই, তো এই দিকে হচ্ছে একটা মসজিদ আছে, ওই যে দেখা যাচ্ছে। তো এই মসজিদটা হচ্ছে আরেকটা স্থাপত্য। তো ঢাকার মধ্যে সব থেকে সুন্দর একটা স্থাপত্য কিন্তু এই lalbagh kella। lalbagh kella মূলত হচ্ছে 1678 সালে নির্মাণ কাজ শুরু হয়। আর এটা শুরু করেছিল হচ্ছে প্রিন্স মোহাম্মদ আজম শাহ। আর উনি দুর্ভাগ্যক্রমবশত উনি এখান থেকে চলে যায়, দিল্লিতে চলে যায়। দিল্লিতে চলে যাওয়ার পরে এখানে যে ঢাকার শাসক ছিল উনি হচ্ছে শায়েস্তা খান। তো শায়েস্তা খান তখন এটার নির্মাণ কাজ আবার পুনরায় শুরু করেন। দুর্ভাগ্যবশত এইটাই যে আসলে উনি এটা শেষ করতে পারেন নাই। আসলে ওনার মেয়ে পরিবিবি মারা যায়, যার কারণে হচ্ছে এই lalbagh kella তখন অসম্পূর্ণ রেখে চলে যায়, ঠিক আছে। এটাই আসলে মানুষ ধারণা করে, কিন্তু তারপরেও কিন্তু lalbagh কেল্লাটা অনেক সুন্দর।
You are so heartless, and you don't care. And I don't even know what I've been fighting for. You got me hoping, and you don't care. And I don't even know what I've been fighting for. Every Time I fall in the deep, and I can't fight it, I can't fight it. You wreck my mind, I'm losing my sleep. And you know that it's all that I need. So don't leave me alone. La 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 la. Don't leave me alone. La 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 la. Don't leave me alone. I know it's reckless, but I don't care. You're dangerously close and I keep going on. You keep me fading, and I don't care. 'Cause I want everything that I've been running from. Every time I fall in the deep, and I can't fight it, I can't fight it. You wreck my mind, I'm losing my sleep. And you know that it's all that I need. So don't leave me alone. La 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 la. Don't leave me alone. La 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 la. Don't leave me alone. La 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 la. No, don't leave me alone. La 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 la. Don't leave me alone. La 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 la. Don't leave me alone. La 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 la. Don't leave me alone.